রাস্তায় হাঁটতে অনেক কষ্ট হয় বুঝছেন ভাই, রোদের ভিতরে তো আপনার অনেক সময় দেখা গেছে হাওয়াই মিঠাই গলেও যায় রোদে। তো এই আমার দেখা গেছে 50টা হাওয়াই মিঠাই আনলে আমার যদি 10টা গলে যায় আমার 10টা চালান লস, ঠিক আছে, 10টা আমার বেচা কিনা হলো না। তো এরকম করে দেখা গেছে অনেক কষ্টে দিন যাপন যাইতেছে। তখন আল্লাহর রহমতে দিই আল্লাহ যা করার করবো, ঠিক আছে, আল্লাহর উপরে ভরসা। আমার এখন হাওয়াই মিঠাই ব্যস্ত অনেক কষ্ট হয়। আমি এই সকালবেলা মনে করেন কি হাওয়াই মিঠাই বানাইতে মালিকের বাসায় যায় হাওয়াই মিঠাই অর্ডার দিয়া বয়া থাকিয়া পরে আপনার 8টা 9টার দিকে হাওয়াই মিঠাই লিয়ে বাইরে। হাওয়াই মিঠাই লিয়ে বাইরে স্কুলে ঘুরা গেরা বেচা মনে করেন এই সংসদে রাত্রেবেলা সংসদে কটা থাকলে রাত্রে বেশি। তা আপনার মনে করেন এইগুলা পার পিস আমরা 8 টাকা করে কিনি, ঠিক আছে, আপনার 20 টাকা করে বিক্রি আর কি। দেখা যাচ্ছে সবসময় 20 টাকা বিক্রি করতে পারি না, একটু কমও বিক্রি করি। তো আমার মনে করেন এগুলা বেচছে এখন কোন রকম সংসারটা চালাইতেছি, আর অনেক কষ্টে দিন যাপন যাইতেছে। তারপর আমি কোনো চাকরি বাকরিও পাইতেছি না, অনেক কাজ কাম খুঁজছি পাই না। তো এখন আপাতত এটা নিয়ে আল্লাহর রহমতে ভালো আছে। তাই অনেক এগুলা বেচছে আর কি সংসার সংসার চালায়। আপনি মনে করেন দৈনিক যদি আমি 60-70 পিস মাল লইয়া বাইরে সকালে, তা আপনার মনে করেন সারাদিন বেচলে আমার আল্লাহর রহমতে 600-700 টাকা থাকে, ঠিক আছে। অনেকভাবে আমি সংসারটা চালাইতেছি আর কি। এই ব্যবসা তো আমার পেশাদার না, আমি চাকরি করতাম আগে এমব্রয়ডারিতে। তো আমার এমব্রয়ডারিতে স্যালারি ছিল 16,000। তো এই যে আপনার মনে করেন ইলেকশনে যে যুদ্ধ হলো, এই যুদ্ধে আপনার মনে করেন দল পল্টে গেছে আর আমাদের যে বস, যে মালিকের চাকরি করতাম, ওই মালিক আমার আওয়ামী লীগের নেতা ছিল। তো তা আপনার ওই নেতা মনে করেন কি 6 তারিখে ভাগছে, ঠিক আছে, আমাদের বেতন বেতন না দিয়ে ভাগছে। তাই আমি একটু অসুবিধার ভিতরে পড়ে গেছি, আমার রুম ভাড়া আটকে গেছে গা, ঘরের সংসার খরচে চালাইতে পারতেছি না, আমার মা আছে, বউ আছে, বাচ্চা আছে একটা। এরপরে মনে করেন কয়দিন রাজের কাম করলাম, কয়দিন রাজের কাম করে কিছু টাকা জমা পরে আবার এই মাল কিনা না রাস্তা হাঁটতে হাঁটতে বেশি আর কি। আগে অনেক মানুষ এইদিকে সংসদে আগে টাকা টুকা খাইতো মানুষে, কিন্তু এখন খায় না, এখন একটু টাকা পয়সা লাগে না। আর আপনার মনে করেন এই সংসদে আসলে আপনার মনে করেন ঝাড়ু দেয় না, ওই ঝাড়ুওয়ালারে 10-20 টাকা দেওয়া লাগে, নাহলে এমনি কোনো সমস্যা নেই রাস্তায়। ব্যবসা ভালো হয় আপনার শুক্রবার আর শনিবার, হ্যাঁ 2 দিন একটু ব্যবসা ভালো হয়। কারণ বন্ধের টাইম তো, বন্ধে মানুষ ঘুরতে এই জায়গায়, 2 দিনে ব্যবসা কেন একটু ভালো হয় এই জায়গায়। আমি অন্যদিন স্কুলে সকালবেলা স্কুলে বেশি, আর বিকাল টাইমে মনে করেন এই রাস্তায় ঘুরে গেরা সিগনালে ঘুরে গেরা বেশি বিক্রি করি আর কি। পড়াশোনা বেশি করতে পারি না, ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করছি। তারপর আপনার দেখা গেছে আমার বাপ মারা গেছে আরো মনে করেন 17 বছর আগে, বুঝছেন। আমার বাপ মারা যাওয়ার পর আমার পড়ালেখা বন্ধ হয়ে গেছে। তা আমি ছোটবেলার থেকে ঢাকায় আপনি মনে করেন ছোটবেলার থেকে লেগুনা হেল্পারি করছি, আগে লেগুনা হেল্পারি করছি প্রায় অনেকদিন। পরে আবার লেগুনা বাদ দিয়ে এমব্রয়ডারিতে চাকরি করলাম। এমব্রয়ডারিতে চাকরি হেল্পারিতে ঢুকিয়া এমব্রয়ডারিতে কাজ শিক্ষা অপারেটর হয়েছি। তো অপারেটর হওয়ার পরে দিনকাল ভালো হয়ে যাইতেছিল। আপনার মনে করেন এই সরকার পতনের পরে আর কি আমার মহাজন বাইকে যাওয়ার পরে আমার এই হাওয়াই মিঠাই ব্যস্ত হইতেছে রাস্তা রাস্তায় একটু একটা, এখন সংসার চালানোর লেগে আর কি হাওয়াই মিঠাই ব্যস্ত আছি রাস্তায়। এমব্রয়ডারিতে দিন যেমন ভালোই ছিল, কিন্তু এই সরকার পতনের পরে আজাতে আমার চাকরিটা চলে গেছে, এখন আমি অনেক কষ্টে আছি। তাই হাওয়াই মিঠাই বেশি রাস্তায় একটা একটা।